Hey guys, welcome back to our YouTube channel Bong Reaction. আমরা চলে আসি নতুন একটা ভিডিও দেখতে। আর পিছনের সেটআপ দেখে বুঝতেই পারছি, সেই যারা পুরোনো সাবস্ক্রাইবার তারা জানো এটা হচ্ছে সেই পুরোনো সেটআপ। মানে পুরোনো সেটআপ বলতে বিছনায় বসে যখন রিয়াক্ট করতাম, তাই তো?
একদম পুরোনো স্মৃতিচারণ করছি আমরা, সেটাই হচ্ছে ব্যাপার।
কিছু মানে পুরোনো স্মৃতি, একদম। মানে অনেকদিন পরে এরকম জায়গায় মানে বিছনায় বসে ভিডিও বানাচ্ছি।
পেছনে আমাদের সেই গিটার।
হ্যাঁ হ্যাঁ, সেই ফটো ফ্রেম। তো যাই হোক, এটার সঙ্গে অনেকে তোমরা রিলেট করতে পারবে, অনেকে ভিডিও দেখেছো, পুরোনো ভিডিওগুলো তারা জানো।
চলো,
আর এই জায়গাটা আজকে বসার কারণটা কি? আজকে বসার কারণটা হচ্ছে ল্যাথ লাগে, নস্টালজিক।
নস্টালজিক হয়ে গেছি আমরা, আর কিছুই না।
আমি তো বলতে চাইছিলাম ল্যাথ লাগছিল তাই।
হ্যাঁ, ল্যাদ লাগছে সেটা একটা কারণ, আর একটা হচ্ছে নস্টালজিক হয়ে গেছি, ভাবলাম একটু পুরোনো স্মৃতিচারণ করা যাক।
হ্যাঁ একদম।
তো যাই হোক, স্মৃতিচারণ তো করবো। আর আজকের ভিডিও টপিকটাও খুব সুন্দর, সেটা হচ্ছে আমাদের যে নাটকের গুরুদেবরা আছে তাদের গলায় গাওয়া গান, মানে তাদের গানের গলা কেমন সেটা তো দেখতে হবে, সবকিছু বাজিয়ে নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাদের কণ্ঠে গা গান তো কি একদম সব অবশ্যই। তো চলো দেখে নি, বেশি দেরি না করে ভাট না ওকে, চলো দেখে নি।
তো চলো দেখে নি, চলো দেখে নি।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? I hope সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা বাংলাদেশের নাটক জগতের জনপ্রিয় অভিনেতাদের নিজ কণ্ঠে গাওয়া কিছু গান শুনবো। আর আজকের এই পুরো ভিডিও জুড়ে থাকছে বাংলাদেশের জনপ্রিয় এবং সবার মধ্যমণি কয়েকজন অভিনেতা Musharraf Korim, Chanchal Chowdhury, ফজলুর রহমান বাবু, Arfan Nisho, অপূর্ব এবং মুশফিকার ফারহান।
হুম,
তো বর্তমান সময়ের সবথেকে ক্রেজ সৃষ্টিকারী নাটকের সুপারস্টার হলো এরা। তো এদের কণ্ঠে আজকে আমরা গান শুনবো। অ্যান্ড বলে রাখা ভালো, এর আগে কিন্তু নাটক জগতের সুন্দরী অভিনেত্রীদের কণ্ঠে আমরা গত ভিডিওতে গান শুনেছিলাম। সেই ভিডিওটি যারা মিস করেছেন এই ভিডিওটি শেষে অবশ্যই দেখে আসবেন।
আমরা তো শুনিনি, শুনবো।
ফার্স্ট কমেন্টে লিঙ্ক থাকবে অথবা এন্ড স্ক্রিন থেকেও আপনি দেখে নিতে পারবেন।
এই ভিডিওটা দেখিনি। হ্যাঁ।
ওয়েল, এখন ভিডিও স্টার্ট করা যাক। তো প্রথমত আমরা Musharraf Korim অর্থাৎ অভিনেতাদের কিং বসের কণ্ঠে গান শুনবো।
হুম,
শূন্য থেকে আসে মানুষ, শূন্যে চলে যায়।
একদম ভালোই গলা।
হুম।
বোঝে না বোঝে না মানুষ বীজগণিত শিখায়।
আর উল্লেখ্য, এই গানটা কিন্তু বস নিজে লিখেছেন, যদিও সুরটা শাহ আব্দুল করিমের একটি
বাহ
আচ্ছা,
গানের সুর বসাইছেন।
ঘরে দারুণ অঙ্ক সেই ঘরে দেখি,
তবে মোশাররফ করিমের আরেকটি প্রতিভা রয়েছে, অবসর সময় পেলেই তিনি লেখালেখি করেন, যেমন ধরেন গান বা কবিতা বা গল্প এটিসি।
কেমন খেলা কে বা খেলোয়াড় মন বুঝলাম না
বাহ,
ভালোই গলা।
কারবার।
তো বস এখনো পর্যন্ত অনেক গানই এই পর্যন্ত লিখেছেন।
হুম, খারাপ না, ভালো।
ওয়েল, বসের কণ্ঠে আরেকটি গান শোনা যাক।
তোকে আমি না পাইলে, তোকে আমি না পাইলে ফাঁসি লিব কি জানি ভাই, ফাঁসি লিব কি জানি। দুবাটি হারিয়া খায় ও ধনী, দুবাটি হারি
তবে এই গানটি আমার কাছে সত্যিই অদ্ভুত লেগেছে। কোন অঞ্চলের গান এটা হতে পারে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে দিবেন।
হুম, এটা আমরাও জানতে চাই।
গেল ওয়াসিম দুর্গা পূজা ও মরি ধনী তোরে হিরো দাদায় দিল মোরে ঘুষিয়ায়, তোর হিরো দাদায়।
ইয়ে বোঝা যাচ্ছে একটু একটু।
কিন্তু এবার একটু শর্ট একটা গান শোনাই আপনাদের।
নিজের মাকে মা বলে না, নিজের মাকে মা বলে না, নিজের মাকে মা বলে না, শাশুড়ি হয় আম্মা জান, বাবা হলো তালই মশাই, শ্বশুর মশাই
বাউল তো।
নিজের মাকে মা বলে না, শাশুড়ি হয় আম্মা জান, বাবা হলো তালই মশাই, শ্বশুর হলো বাপ জান। What a lyrics ইয়ার,
বাবা হলো তালই মশাই, শ্বশুর মশাই।
হুম,
সত্যি দারুণ সুন্দর lyrics।
fantastic, that's outstanding. এই গান আগে কোথাও শুনেছেন? আমি তো ভাই বসের গলায় প্রথম শুনলাম। তো এখন আরেকটু তথ্য দেই, নয়াদামান গানটা হয়তো আপনারা অনেকেই শুনেছেন।
হ্যাঁ শুনেছি তো।
শুনেছি তো, কি হয়েছে?
হ্যাঁ, এই গানটাই নয়াদামানের এই গানটা বের হওয়ার দশ বছর আগে Musharraf Korim মানুষের এই গান নিয়ে ক্লাস নিত, অর্থাৎ Musharraf Korim নিজে এই গানটি মানুষকে শিখিয়েছেন। ওয়েল, তার কিছু দৃশ্য আমরা দেখে আসি,
মানে
দামান বুঝি আসমানের তারা, বিছায়া বিছাইয়া গোদাও সাইলে দানের নারা, দামান ব দামান ব।
বস, এক লাইন করে কোন বস।
আচ্ছা শুনেন। আইলো রে দামান বুঝি,
আইলো রে দামান বুঝি,
আসমানের তারা,
আসমানের ওই তারা,
বিছায়া বিছায়া গোদাও সাইলে দানের নারা, দামান ব দামান ব।
কিন্তু হাসিটারে পারলে একটু কন্ট্রোল রাখেন শেষে।
হ্যাঁ,
বিছাইয়া বিছাইয়া দাও দামান,
বিছায়া বিছায়া গোদাও
বিছাইয়া বিছাইয়া গোদাও
সাইলে দানের নারা, দামান
শাইল ধানের নাড়া দামান,
ব দামান ব।
বও দামান বও।
আউরে দামান কৌরে কথা, খাওরে পাতার পান, যাইবার যদি চাউরে দামান, কাটতে দেখো কান, দামান ব দামান ব।
আওরে দামান কাউরে কথা, খাবারের গটার পান, যাইবার যদি চাও রে দামান, কাইটা রাখুন।
কাস্টিং কাস্টিং ভালো মিলাইছো।
এটা কি ধরনের গান ছিল ভাই?
এটা কি সত্যি? মানে বোঝা
সত্যি নাকি?
এই জন্যই মোশাররফ করিমকে আমি বস মানি। তার অভিনয়ের মতো অভিনয় করা আর কোনো অভিনেতার পক্ষে সম্ভব নয়। কেমনে গানের ক্লাস নিতে হয় সেটা তো দেখতেই পাইলেন।
খুব সুন্দর।
তো যাই হোক, নেক্সট Chanchal Chowdhury, বাংলাদেশের অভিনয়
Chanchal Chowdhury.
সঞ্জয় চৌধুরী।
জগতের কিংবদন্তি তিনি। যেমন দুর্দান্ত অভিনেতা, তার পাশাপাশি তিনি প্রপার একজন শিল্পীও বটে। অসাধারণ গানের গলা চঞ্চল চৌধুরীর।
হুম।
জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি,
হ্যাঁ,
সর্বত্র মঙ্গল ও রাধে গানটি গিয়ে শাওন এবং চঞ্চল ভক্তমহলে সাড়া ফেল দিয়েছিল।
আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি?
তবে এই গানটিকে নিয়ে অনেক ঝামেলার মধ্যে পড়তেও হয়েছিল তাকে।
হুম।
কোনো একজন শিল্পী মামলা করে দিয়েছিল আদালতে যে গানটা চঞ্চল ও শাওন চুরি করেছে।
কেন?
তারপর গানটি ইউটিউব থেকে অফিসিয়ালি ভাবে ডিলিট করা হয়েছিল। ওয়েল, তারপর আরেকটি গান শাওন ও চঞ্চলের খুবই আমার প্রিয় লেগেছে, সেটা হলো নেশা লাগিল রে বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে। ওয়েল, এটা এখন চঞ্চল এবং শাওনের কণ্ঠে আমরা শুনবো।
নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল।
এই গানটি আমার খুবই ভালো লেগেছে, এক কথায় অসাধারণ।
শোন রাজা প্যারির প্রেমে মজিল রে।
খুব সুন্দর গলা।
সত্যি খুব সুন্দর গলা।
এই পর্যন্ত অনেকবার তিনি যে একজন প্রপার শিল্পী তার প্রমাণ দিয়েছেন। ওয়েল, আরেকটা গান তো না শুনলেই নয়, চঞ্চল চৌধুরীর মন পোড়া সিনেমার ধরো বন্ধু আমার কেহ নাই, তুলো বন্ধু আমার কেহ নাই।
শুনি শুনি।
ধরো বন্ধু আমার কেহ নাই,
না, Chanchal Chowdhury স্যারের গলাটা সত্যিই সুন্দর,
হুম, সত্যি সুন্দর।
তুলো বন্ধু আমার কেহ নাই।
মানে অলরাউন্ডার।
হুম।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
আহা।
ধরো বন্ধু আমার কেহ নাই, তুলো বন্ধু আমার কেহ নাই।
ওয়াও, এরপরে তো আর কিছু বলারই থাকে না। তো যাই হোক, চঞ্চল চৌধুরীর যারা ভক্ত আছেন অবশ্যই কমেন্টে সাড়া দেবেন। এরপরে ফজলুর রহমান বাবু, বাংলাদেশের অভিনয় জগতের এক অনবদ্য নাম ফজলুর রহমান বাবু।
হুম হুম হুম
এনার সম্পর্কে আমি আর কি বলবো, যা বলার আপনারাই কমেন্টে বলেন। আমি শুধু ওনার একটা বিখ্যাত গান আপনাদেরকে শোনাতে পারি, ইন্দুবালা গো।
হুম হুম।
ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো,
আর গানটা এতটাই মানুষের মন ছুঁয়ে গেছে যে চার বছরে চল্লিশ মিলিয়ন ভিউজ ক্রস করেছে এই গানটি।
বাহ,
Can you ইমাজিন?
বাপরে বাপ, গানটা শুনতে হবে তো।
জ্যোৎস্না কারে মাখো, কার উঠোনে পর ঝরিয়া।
এছাড়াও এই অভিনেতার অজস্র বিখ্যাত গান রয়েছে এই পর্যন্ত।
ভালো গলাটা খুবই সুন্দর, মধুর গলা।
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম।
এছাড়াও এই অভিনেতার অজস্র বিখ্যাত গান রয়েছে এই পর্যন্ত, যার মধ্যে নিথুয়া পাথারে তো এক নম্বরে থাকবেই।
আহা।
ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই,
আর নিথুয়া পাথারে এই গানটি আমার মতো আর কার কার প্রিয় অবশ্যই জানাবেন।
পাথারে নেমেছি বন্ধু, ধরো বন্ধু আমার কেহ নাই,
আচ্ছা, এটা নাটক ছিল Chanchal Chowdhury মনে হচ্ছে, ওই জন্য চঞ্চল চৌধুরী গানটা গাইলো আগে।
যাই হোক, বাংলা গান যে এতটা সমৃদ্ধ সেটা এই নিথুয়া পাথার এই গানটি না শুনলে হয়তো কেউ বুঝতেই পারবে না।
ধরো বন্ধু আমার কেহ নাই।
এটা নাটক দেখতে হবে তো।
ওয়েল, নেক্সট আফরান নিশো। নাটক জগতে আফরান নিশোর অভিনয় তো আমরা অনেকেই দেখছি, কিন্তু তার নিজের কণ্ঠে গাওয়া গান হয়তো আমরা অনেকেই শুনি না এই পর্যন্ত
আপনার নিশো ভাইয়ের মুখে আমি একটা গান শুনেছিলাম।
ওটা তো ইয়েতে।
এবং জানিও না যে নিশোর গানের গলা কেমন।
না, এটা সত্যিকারের উম, গলা নিজের গলায়
তবে হ্যাঁ, নিশোর একটা প্রপার রেকর্ডিং করা গান
আচ্ছা হ্যাঁ,
শুনেছিলাম।
আছে, সেটা আমরা এখন আপনাদের সামনে প্লে করতেছি।
মনে পড়ে
এনাদের এত সুন্দর সুন্দর গানের গলা আমরা কিন্তু জানতাম না।
গানটি একদম লো স্কেলে গিয়েছেন।
তুমি ছিলে পাশে।
তবে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালো, খারাপ না, খুব সুন্দর।
খারাপ না, ভালো গলা, মানে বোঝা যাচ্ছে না যে একজন সিঙ্গার না।
আর নিশোর ভক্ত যারা আছেন তারা একটু লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন সবার মাঝে।
হুম,
তো যাই হোক, এরপরে আছে অপূর্ব। আপনারা হয়তো অনেকেই জানেন অপূর্ব কিন্তু ভালো গান করে, অনেক সময় স্টেজ শোতে তাকে গান গাইতে দেখা গিয়েছে।
অপূর্ব,
ওরে নীলদরিয়া এই গানটা অপূর্বর অনেক পছন্দের একটি গান, সাথে আমারও। বাট এই অরিজিনাল গানটা আমি শুনতে পারি না পুরোটা, এক কলি বা দুই কলি, এর বেশি তো শুনতেই পারি না, ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, এবার অপূর্বর খালি গলায় একটা গান শুনে আসা যাক। হ্যাঁ, ওই নীলদরিয়াটাই। তবে অপূর্ব এবার একা গাইবে না, তার ছেলেও তার সাথে এবার গাইবে।
তাই নাকি?
বাহ, বাচ্চাটা তো কিউট।
কিউট।
যেমন বাপ তেমন বেটা, fantastic bonding. So guys, at last Mushfiqar Farhan, হাজারো তরুণীর ক্রাশ।
ফারহান ভাই
ফারহান।
আপনারা কেউ আমাকে প্রশ্ন করবেন না আমি কেন আরজেইং ছেড়ে দিচ্ছি।
ডায়লগ শুনলে কান্না পেয়ে যাবে।
হুম,
একটু পাগল তো।
মুশফিকার ফারহানের ভয়েসটাই তো যথেষ্ট। কি গান শোনাইতে হবে?
হুম, একদমই।
ওকে, ফারহানের কণ্ঠে এখন আমরা একটা গ্রুপ সং শুনে আসি।
আমি তো আমার আছিস তোর, এ কেমন ভালোবাসা কাটে না রে গো।
আমি তো আমার আছি তুই আছিস তোর গানটি এতটাই সমৃদ্ধ ছিল আর পুরো নাটকটিতে যে যে গ্যাপে বাজানো হয়েছে পুরো নাটকটিকে পারফেকশনে নিয়ে গেছে এই গানটি।
আচ্ছা,
মনে পড়ে শুধুই কত আপন তুই, ছেড়েছে হৃদয় আমার, ছেড়ে যাওয়ার পর হৃদয় তোলপাড়, পাবো না তোকে ফিরে আর। আমি তো আমার আছি, তুই আছিস তোর, এ কেমন ভালোবাসা কাটে না রে গো, কাটে না রে গো।
তবে মুশফিকার ফারহানের লাস্টের এই টান দেওয়াটা খুবই ফানি ছিল। অলরাইট গাইস, শেষ করবো, কিন্তু তার আগে একটি কথা।
হুম,
আজকের এই ভিডিওতে দেখানো সমস্ত তারকাদের গানের মধ্যে কোন গানটি আপনার কাছে এবং কার কণ্ঠে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই জানাবেন। অ্যান্ড আপনি কার অভিনয় দেখে আনন্দ পান, আপনার প্রিয় অভিনেতাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। Thank you, take care.
ভালো থাকবেন, ভালো রাখবেন। হ্যাঁ একদম।
একদম।
তো যাই হোক, মুদ্রা কথা।
যাই হোক, আমার ভালো লেগেছে হচ্ছে Chanchal Chowdhury স্যারের গলা সব থেকে বেশি ভালো।
হ্যাঁ আমারও তাই,
সবারই মোটামুটি ভালো ছিল, বাট চঞ্চল চৌধুরী স্যারের গলাটা বেশি ভালো লেগেছে আমার।
আমার ভালো লেগেছে চঞ্চল গলাটা ভালো লেগেছে। ফার্স্টের যে গানটা শোনালো,
ও না, তারপরে একজনের যিনি বললো যে বাবু, ওনারটাও ভালো লেগেছে।
নামটা ভুলে যাচ্ছি, যা আরে পেটে আসে মুখে আসে না।
হ্যাঁ, নাড়ু হয়ে যাচ্ছি, তো ওনারটাও ভালো। হুম, যাই হোক, তো তোমরা কমেন্টে লিখে দাও।
যাই হোক, Chanchal Chowdhury স্যারের গলাটা সত্যি ভালো লেগেছে। ফার্স্টের যে গানটা গাইলো, যেটা বললো ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে, কেউ একজন কপিরাইটে কিছু একটা দিয়েছে, স্ট্রাইক দিয়েছে, কিছু একটা হয়তো হবে।
হুম হুম হুম
তো ওই গানে যেই গলাটা ছিল সেটা আমার খুব সুন্দর লেগেছিল।
হ্যাঁ, ওটা খুব সুন্দর লেগেছে, এটা সত্যি কথা। ওনার মানে অলরাউন্ডার উনি সত্যি, মানে অ্যাক্টিংও দারুণ করে আমরা দেখেছি।
আমরা Chanchal Chowdhury স্যারের অ্যাক্টিং, Musharraf Korim ভাইয়ের অ্যাক্টিং, এই দুজন মানে এই দুজনের জুটি অ্যাক্টিং সত্যিই খুব ভালো লাগে আমাদের।
হ্যাঁ, আমাদের পছন্দের এক দুজন মানুষ আর নাটকের দুনিয়ায় বলতে পারো।
হ্যাঁ, আর একসঙ্গে আমরা দেখেওছি একটা নাটক, নামটা নাম ভুলে গেছি।
হ্যাঁ সেটাই। তো যাই হোক, হ্যাঁ তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে ফেলো ছোট্ট করে। আর এই ধরনের ভিডিও তোমরা চাইছো কিনা, বা সাজেস্টও করতে পারো কি ধরনের ভিডিও তোমরা চাইছো, তো সেগুলো সাজেস্ট করে ফেলো, আমরা নিয়ে আসবো।
একদম একদম।
একটু ওয়েট করতে হবে এই যা।
হুম,
আর ভালো লাগলে লাইক শেয়ার তো করবে। আর যারা নতুন আছে চ্যানেলে, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দাও একদম। তো চলো বেশি দেরি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।
তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।
ততক্ষণের জন্য টাটা।
ততক্ষণের জন্য টাটা।